জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগদান শেষে ৯ দিন পর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকাল ৯টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমিরেটসের বহনকারী বিমানটি অবতরণ করে। বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান ঊর্ধ্বতন কর্মকর্তারা। এদিকে যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টার সঙ্গে সফরসঙ্গী হিসেবে যান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। এ সময় কথা বলেন তারেক রহমানের দেশে ফেরা নিয়েও।
ওনার নেতৃত্বেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে পার্টিসিপেট করবে। He will be leading the BNP into the next national election, general election. So ওনার আসা তো স্বাভাবিক, উনি আসবে, আর উনি যখন আসবে তখন দল থেকে জানানো হবে দিন তারিখ। কোনো সংখ্যা নেই। ইন্টারিম সরকার যথেষ্ট আন্তরিক আছে, মানে এটা টাইমেই হওয়ার জন্য এখানে বিরোধী দল হিসেবে আমাদেরও সমর্থন আছে। তো ইনশাআল্লাহ টাইমেই হবে, ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন।
তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে প্রধান উপদেষ্টা সফরসঙ্গীদের ওপর হামলার বিষয়টিতে প্রমাণ করে কেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
ওইটা দেশের ভাবমূর্তি নষ্ট করে না, ওইটা টেররিস্ট, আওয়ামী লীগ টেররিস্টদেরকে আবার স্পষ্টভাবে তুলে ধরে যে এদেরকে কিসের জন্য সাময়িক, মানে প্রমাণ করে যে এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত।
অন্যদিকে সাংবাদিকদের সাথে এনসিপির নেতাদের কথা কাটাকাটির জেরে সংবাদ সম্মেলন বয়কট করে উপস্থিত গণমাধ্যম কর্মীরা।
ঠিক আছে, শেষ। Thank you.
Sajjadur Rahman, বৈশাখী সংবাদ, ঢাকা।